নমস্কার, আজকে দোল উৎসব, সকল দর্শক বন্ধুকে আমার তরফ থেকে দোলের শুভেচ্ছা। সকলে খুব ভালো থাকবে।
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত জানাই।
সুন্দর সুন্দর ফুল দেখো, আগে দেখিনি। আজকে একটা ছোট্ট গল্প বলবো। সত্যি আমি গর্বিত আজকে। আজকের যে ভিডিওটা দেখাতে চলেছি তোমাদের, এটা হচ্ছে আমার কাছে একটা বড় পাওনা, অ্যাচিভমেন্ট বলতে পারো। কারণ আমি অনেক বড় মানুষকে বাগানমুখী করতে পেরেছি, কিন্তু আজকে যে ভিডিওটা দেখাচ্ছি, মাত্র কি বলবো বারো বছর বয়স মেয়েটির, সে বাগানমুখী হতে পেরেছে এই ম্যামের অনুপ্রেরণায়। আর গাছগুলো যেগুলো দেখতে পাচ্ছ সবই কিন্তু ম্যামের দেওয়া। তো সত্যি আমি আজকে প্রাউড ফিল করি ওর জন্য যে না, একটা ছোট্ট বাচ্চা মেয়েকে বারো বছর বয়স, তাকে আমি বাগানমুখী করাতে পেরেছি এবং গাছকে ভালোবাসাতে পেরেছি। আমার কাছে সত্যি বড় একটা আশীর্বাদ এটা। তো চলো আজকে পাখির বাগান দেখা যায়। ছোট্ট পাখির বাসা, এই বাসাতে রয়েছে শুধু কাঁটা ভরা ভালোবাসা, শুধু ড্রাগন আর ড্রাগন। এতটাই সে তার ম্যামের মতন ড্রাগনকে ভালোবেসেছে যে চার পাঁচটা ড্রাগন গাছই করেছে এবং ড্রাগন গাছের পরিচর্যা সে সম্পূর্ণ শিখেছে তার ম্যামের কাছ থেকে। তার ম্যামের যে প্রাত্যহিক ভিডিওগুলো বেড়ায় হবি অফ সুলেখা ব্লগ এবং হবি অফ সুলেখা চ্যানেলে, সেটা সে মন দিয়ে এ শেখে এবং তার এই ম্যামের শেখাটা তার ছাদ বাগানে অ্যাপ্লাই করে সে কিন্তু ছোট্ট ছোট্ট করে এগোতে শুরু করেছে। একটা একদিন সে বড় বাগানি হয়ে উঠবে। দর্শক বন্ধু, ছোট্ট মেয়ে হলে কি হবে, ভীষণ ভীষণ এই ব্যাপারে কিন্তু একদম শক্তপোক্ত, নিজের হাতে হাল ধরেছে এবং ম্যামের যে পরিচর্যা সেটাকে নিজে সেটা বুঝে নিয়ে তার বাবাকে কিন্তু সেই জিনিসগুলোই আনতে দেয়, আনার পর সেগুলো অ্যাপ্লাই করে। তবে দর্শক বন্ধু, আমি যেহেতু নিজে তার বাগান পরিদর্শন করিনি, এখনই দেখছি এই বাগানগুলোর মধ্যে কিছুটা ভুল ত্রুটি ওর আছে, অবশ্যই আমি তাকে শেখাবো। আমি যেমন হাতে ধরে তাকে সেই ছোট্ট যখন কেজি টুয়ে পড়তো তখন থেকেই আমার কাছে সে ড্রয়িং শিখতো। ড্রয়িং শেখার পর সে আমার কাছে পড়াশোনা করা মানে প্রাইভেট পড়তো। প্রাইভেট পড়ার পর সে আজকে আমাদের স্কুলের একজন সপ্তম শ্রেণীর ছাত্রী হয়ে গেছে, সে বড় হয়ে গেছে। তো পাখি আর সেই ছোট্ট পাখিটা নেই, বেশ বড় এবং যথেষ্ট জ্ঞানসম্পন্ন একজন পরিপূর্ণ মানুষের মতন, একজন বড় মেয়ের মতন আচরণ হয়ে গেছে। তার স্বপ্ন এই যে স্নেহ ভালোবাসা দিয়ে ছোট ছোট গাছকে ও বড় করে তুলছে এবং এই যে টাচ, এই স্পর্শটা সে পাতায় করছে, এই যে অনুভব যেটা ওর ম্যাম করে, মানে প্রতিটা গাছে টাচ করে, সেটা কিন্তু ও জেনে গেছে। তাই দেখো কি সুন্দর প্রতিটা গাছের পাতাকে টাচ করে করে ভিডিওগুলো করছে, দেখতে পাচ্ছ তো কতটা ভালো লাগছে। ওইটুকু বাচ্চা মেয়ের কাছে কিন্তু আমাদের অনেকটাই শেখার আছে। এই যে স্ট্রবেরি দেখছো, স্ট্রবেরি গাছ সম্পর্কে আমি বলি, আমি বলছি আরে আমার তো স্ট্রবেরি ফল আসছে না, আমি তো ছিলাম না এক মাস চেন্নাই ছিলাম, কি করি বলতো? আমি তো ভীষণ চিন্তায় পড়ে গেছি। বলে ম্যাম এক চুটকিতে আপনার প্রচুর ফল আসবে। বলতো বলতো কি? তখন বলে কি ম্যাম একটু কফি অল্প করে গুলে গাছের গোড়ায় দিয়ে দেখবেন, দেখবেন কত। আমি না ওর মুখের দিকে তাকাচ্ছি, ও অবাক হয়ে যাচ্ছে, ওরে বাপরে মেয়ে কতই না শিখে ফেলেছে। তাহলে আমাকে ছাড়াও কিন্তু অন্যান্য বাগান ও অনুকরণ মানে দেখে এবং সেটা নিজের মধ্যে সেটা প্র্যাকটিক্যাল করার চেষ্টা করছে। লাগিয়েছে ড্রাগন, তারপরে দেখালাম স্ট্রবেরি, আবার দেখছি একটা কি সুন্দর দেখো টমেটো গাছও লাগিয়েছে, কুমড়ো গাছও লাগিয়েছে। ওহ, একদিন কিন্তু আমার সব থেকে খুদে বাগানি হচ্ছে এই পাখি। পাখির গল্প তো এর আগে তোমাদের বলেছি, গত বছর মাত্র ছ মাসে সে ড্রাগন বাগানে সে ফল আনতে পেরেছিল, সেটা তো আমি তার সাফল্যটা তোমাদেরকে শেয়ার করেছিলাম, আজকে শেয়ার করলাম। অবশ্য ছোট্ট পাখির গল্প আর পাখির বাগান আজকে তোমাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। সে তার স্নেহ ভালোবাসা দিয়ে তার বাগানকে তিল তিল করে গড়ে তুলছে। এখানে কিন্তু তার মা বাবার কোনো ভূমিকা নেই, বা অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে সে পড়াশোনার ফাঁকে ফাঁকে যে এত বড় একটা কাজ করছে। দেখো গাছের পাতাগুলোকে যখন সে টাচ করছে, দেখেই মনে হচ্ছে সত্যি সে গাছপ্রেমী হয়ে গেছে, প্রকৃতিপ্রেমী হয়ে গেছে, সে ভালোবাসতে পেরেছে, যার জন্য সে আজকে বাগানি হয়ে গেছে। সত্যি খুব ভালো লাগলো, আমার তো ভীষণ ভালো লাগলো তার বাগান দেখে। তোমাদের কেমন লাগলো অবশ্যই মিষ্টি কমেন্টের মাধ্যমে জানাবে, কারণ পাখি কিন্তু প্রতিটা কমেন্টই উত্তর দেবে। আজকে আসি, এই রকম কোনো ভিডিও থাকলে অবশ্যই বলবে। যে মানুষটি Hobby Of Sulekha vlog বা Hobby Of Sulekha দেখে অনুপ্রাণিত হয়ে বাগান করেছে, অবশ্যই আমার কর্তব্য আমার চ্যানেলের মাধ্যমে তার বাগানটা তুলে ধরা। সুতরাং আজকে এইটুকুই, এই বার্তাটাই তোমাদের কাছে পৌঁছে দিলাম। নতুন বন্ধুর কাছে তো আবদার রইলই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো, বারবার বলবো, সবুজের সাথে থেকো, নিজের কর্ম নিয়ে থেকো, আনন্দে থেকো। আজকে আসি, টাটা।